দুনিয়াতে একজন মুমিন বান্দা, মুসলমান বান্দা যত আমল করুক না কেন, যত গুনাহ করুক না কেন, যদি শিরকের গুনাহ করে তাহলে সব শেষ। কি শেষ ভাই? সব শেষ। আপনি সারা জীবন নামাজ পড়লেন, রোজা রাখলেন, পর্দা করলেন, সব করলেন, কিন্তু শিরকের গুনাহ করলেন, তাহলে আপনার সব শেষ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন যে লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। হে বান্দা-বান্দি, তোমরা আমি আল্লাহর সাথে শিরিক করো না, কারণ শিরিক হলো বড় জুলুম। এখানে খেয়াল করবেন, আল্লাহ বলেছেন জুলমুন আজিম। আজিম মানে বিরাট বড়, অনেক বড়। কি বড় ভাই? অনেক বড়। তার মানে অনেক বড় মানে কি? যার কোনো সীমানা নাই। আল্লাহ যখন কোনো জিনিসকে বড় বলেন, আল্লাহ যখন কোনো জিনিসের সাইজ বোঝান, তখন তো বড় হবে, ঠিক না? বড় হবে স্বাভাবিক। তো আপনার জীবনে নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু আছে, আবার শিরকও আছে, তাহলে আপনার কি এই ইমানদার আপনার জান্নাতে যাওয়া সম্ভব না। এজন্য শিরিকটা কি জিনিস, শিরিক কিভাবে করে, কিভাবে করলে শিরিক হয় এবং শিরিক থেকে আমরা কিভাবে বাঁচবো, ইনশাআল্লাহ আজকের জুম্মা আলোচনা হবে ইনশাআল্লাহ। এবং আমি অনুরোধ করব আপনাদেরকে, যেহেতু সব সময় আসা হয় না, সুযোগ হয় না, এজন্য হয়তো আলোচনা ইমাম সাহেবের কাছে শোনেন সব রকম আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু শিরিকের বিষয়ে যদি আপনার জ্ঞান না থাকে, আপনি 13 বার হজ করলে জাহান্নামে যাবেন। কোথায় যাবেন? আপনাদের এখানে আমি এবার যে 3 বার আসছি, আমি কোনো কথা মুরব্বীদের পায়ে হাত রেখে বলছি, আব্বা ভাইদের কোনো কথা আমি লুকাই নাই, আমি সরাসরি ডাইরেক্ট বলছি। কারণ কি, ডাক্তার যদি বলে তোমার এখানে কাটা লাগবে, মানে লাগবে, এই ভয় না কাটে তো ক্যান্সারের জীবন শেষ। কথা বুঝতে পারলাম না। এখানে কুকুরে কামড় দিছে, এখন এখানে যদি আগুনের তাপ না দেওয়া হয়, ছুরি না চালানো হয়, পুরো শরীর শেষ না। তা আমার আপনার ইমানের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ, যাকাত সব আছে, আবার শিরকের ভাইরাস আছে, শিরকের রোগ আছে, শিরকের অসুখ আছে। এই অসুখ যদি আমি আপনি অপারেশন করে না কেটে বের না করি, তো এক সময় দেখবেন যদিও নামাজ, যদিও হাজি গাজি, মরণের আগে দেখবেন জাহান্নামী হয়ে বিদায়। বলেন তো লাভ আছে? এজন্য বলতে হবে কথা। তো শিরিক হচ্ছে এক কথায় জবাব নেবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেটা পারে সেটাকে অন্য কেউ পারে মনে করার নাম শিরিক। উদাহরণ দিলে হবে, বলেন তো হায়াতের মালিককে, জীবনের মালিককে? তো হায়াতের মালিক আল্লাহ। এখন যদি আপনি মনে করেন যে আমার আল্লাহ যেমন হায়াতের মালিক, আমার পীর বাবা হায়াতের মালিক, তাহলে কি হয়ে যাবে? শিরিক হয়ে যাবে। বলেন তো সন্তানদের মালিককে? আল্লাহ। এখন যদি কোনো বান্দা, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন যে আউইযুহুম যুকরানা ওয়া ইনাসা, সন্তান দেই আমি আল্লাহ, ছেলে দেই আমি আল্লাহ, মেয়ে দেই আমি আল্লাহ, দোনোটাই দেই আমি আল্লাহ, আবার কাউকে দেই না সেটাও কে? আল্লাহ। সব ক্ষমতা কার বলেন? সব আল্লাহ। আমার কথা কি বুঝতে পারছেন? সব ক্ষমতা আল্লাহ। এটা আল্লাহর যে ক্ষমতা, সেই ক্ষমতা অন্য কারো আছে মনে করাটাই শিরক।
এবার আসেন, সন্তান দেওয়ার মালিক আল্লাহ। এখন যদি কেউ মাজারে যায়, মাজারে গিয়ে গরু মানত করে, ছাগল মানত করে, করে বলে বাবা একটা বাচ্চা দাও, তুমি না দিলে কে বাচ্চা দিবে? তাহলে সন্তান দেওয়ার মালিক আল্লাহ, ক্ষমতা আল্লাহ। আপনি চাইলেন গিয়ে মাজারে, শিরিক হলো না হলো না? শিরিক হলো। এই শিরিক যুক্ত আমল দ্বারা আপনি কিয়ামত পর্যন্ত সেজদাতে কপাল ফাটায় ফেলবেন, প্রতি বছর 33 বছর হজ করবেন, আপনার আমল নামায় কোনো কিছু অভাব নাই, সমস্ত আমল থাকবে। কাল কিয়ামতের মাঠে, হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন যখন দুনিয়ার সমস্ত মানুষকে ডাকবেন, ডাকার পরে আল্লাহ বলবেন যে দুনিয়াতে আসলে দেখেন আপনাদের যে চরগরগ্রাম ঘাট, এই ঘাটের মাছ কিন্তু হিন্দুও খায়, আমার কথা কিন্তু খুব ভালো করে বুঝবেন। এই চরগলগ্রাম ঘাটের মাছ হিন্দুও খায়, বৌদ্ধও খায়, নামাজ পড়ে সেও খায়, বেনামাজিও খায়। কথা বলেন, খায় খায় না? কথা বুঝতেছেন তো? তাহলে দুনিয়াতে, আল্লাহর দুনিয়াতে কোনো আল্লাহ কাউকে মাহরুম করেন না। আল্লাহকে যে মানে তাকে আল্লাহ রিজিক দেয়, আল্লাহকে যে মানে না তাকে দেয়, সবাইকে। কিন্তু হাসরের মাঠে, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা বলবেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, দুনিয়াতে হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, মুসলমান এক গাছের ফল খেয়েছো, এক গাড়ি চলাফেরা করছো, আমি কিছু বলি নাই, কিন্তু আজকে হাসরের মাঠে তেমনটা হবে না। বলেন তেমনটা হবে? যার পরে আল্লাহ যখন বলবেন সমস্ত মানুষগুলো আলাদা হোক, যারা মুসলমান তারা আলাদা হোক, বেঈমান আলাদা হোক। এখন ভয়ের কারণে আমাদের যে সূর্য, সূর্য কিন্তু আমাদের জমিন থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে। কত ভাই? 9 কোটি 30 লক্ষ মাইল দূরে। রাসূল বলেছেন এটা, সাহাবা বলেছেন এটা, বিজ্ঞানীদের থিওরি এটা। তাহলে আমি হাসরের মাঠের একটা ভয়াবহ বর্ণনা দিচ্ছি। হাসরের মাঠটা কেমন ভয়াবহ, কেমন ভয়ঙ্কর। এই 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্য, এরপরও দেখবেন সরাসরি সূর্য কিন্তু তাপ দেয় না। আচ্ছা বলেন তো আসমান কয়টা? 7টা আসমান। তো আল্লাহ রাব্বুল আলামিন হাদিসের ভাষায় যেখানে সূর্যটা আছে সেই পরিচয়টা দিয়ে নেন। আসমান 7টা, উপরে 3টা, নিচে 3টা, মাঝখানের যে আসমানটা রয়েছে মানে নিচ থেকে শুরু করে চতুর্থ নাম্বার, উপর থেকে নাম থেকে চতুর্থ নাম্বার, বুঝতে পারছেন তো? এই চতুর্থ আসমানে আল্লাহ রাব্বুল আলামিন সূর্যকে লাগায় রাখছেন, বলে সুবহানাল্লাহ। তো সূর্য ওখানে লাগায় রাখছেন, তারপরে সরাসরি সূর্য আমাদের জমিনে তাপ দেয় না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের এক আয়াতের মধ্যে বলেন যে দুনিয়ার একেবারে নিচে একটা বিজ্ঞানের ভাষা যেটাকে বলা হয় ওজোন স্তর, ওজোন স্তর। এই ওজোন স্তর হচ্ছে স্বচ্ছ গ্লাস দ্বারা বানানো। কি দ্বারা বানানো ভাই? এই আসমান কিন্তু বানানো গ্লাস দ্বারা, এটা জানেন তো আপনারা? এই যে আসমান দেখছেন, আসমান, এই আসমান কিন্তু স্বচ্ছ গ্লাস দ্বারা বানানো, কাঁচ দ্বারা বানানো, কাঁচ, বুঝতে পারছেন? কাঁচ যদি নাই হবে, এই যে আমার চশমাটা, আমি উদাহরণ দিয়ে বুঝাই, এই চশমাটা যদি কাঁচই না হবে তা আমার চোখের মনি কি দেখা যাবে? তো আসমান যদি স্বচ্ছই না হবে তাহলে যে মেঘমালা আমরা দেখি কোত্থেকে আমরা দেখতে পাই? যুবক ভাই কথা বুঝতেছেন? স্বচ্ছ গ্লাস দ্বারা বানানো। তো আল্লাহ রাব্বুল আলামিন এমন সাতটা আসমান বানাইছেন, এরপরে সরাসরি জমির তাপ দেয় না। আল্লাহ একটা ওজন স্তর বানিয়েছেন, ওই ওজন স্তরের ফাঁক দিয়ে মানে ছিদ্র দ্বারা এই কোন রকম একটা ফোঁটা দুনিয়ায় পড়ে আর দুনিয়াতে এত আলো এত কিছু হয়। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করেন, সূর্যের কিন্তু মুখ হচ্ছে 12টা। কয়টা ভাই? 12টা মুখ। তাও দুনিয়াতে তাপ দেয় একটা মুখ দ্বারা তাপ দেয়, 11টা মুখ তার বন্ধ থাকে। আল্লাহর আদেশে একটা মুখ দ্বারা সূর্য তাপ দেয় জমিনে, আর সরাসরি তাপ দেয় না। এরপরেও দিনের বেলা সূর্য গরম থাকতে পারি না, রাতের বেলা সূর্য নাই, এরপরেও এমন তাপ মাঝে মাঝে দেয় দুইটা ফ্যান দিয়ে ঠান্ডা করা যায় না। কি ভুল বললাম নাকি? তাহলে চিন্তা করেন, আর সেই সূর্য কাল হাসরের মাঠে যখন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষকে এক জায়গায় করবেন, বলবেন পাঁচটা প্রশ্নের জবাব তোমরা আমাকে দাও। কয়টা ভাই? পাঁচটা। তাহলে আজকে আলোচনার বিষয় হবে শিরক থেকে কিভাবে বাঁচবো, আর 2 নম্বর পয়েন্ট পাঁচটা প্রশ্নের জবাবের উত্তর। যদি আমি আপনি আমার আপনার 60 বছর 70 বছর যার যার হায়াতের সীমার অনুযায়ী যদি আমি আপনি পালন করে যেতে পারি, জান্নাত আপনাকে যাওয়া লাগবে না, জান্নাত আপনাকে নিজেই ডেকে নেবে। বলে সুবহানাল্লাহ। দরকার আছে না নাই? এজন্য এক নম্বর শিরিকের বিষয় শেষ করে আগে। শিরিক হচ্ছে, তো আল্লাহ রাব্বুল আলামিন যখন হাসরের মাঠে ডাকবেন, ডাকার পরে বলবেন যে সূর্য তোমার যত তাপ আছে সব তাপ জমিনে ছেড়ে দাও। এখন একটা মুখ না কিন্তু 12টা মুখ দিবে, দেওয়ার পরে তাপ দিবে। আর যারা দুনিয়াতে নামাজ কালাম পড়বে না, শোনেন বাবা একটা বিষয় ক্লিয়ার করি। এখন আপনাদের কাছে প্রশ্ন আসতে পারে মনে মনে যে হুজুর হাসরের মাঠে কোটি কোটি মানুষ, এত মানুষ, আল্লাহ হিসাব নেবেন কিভাবে? দুনিয়া শোনেন, দুনিয়া থেকে যত মানুষ হাসরের মাঠে যাবে, ইহুদি, বেঈমান, নাস্তিক, খ্রিস্টান সবাই, সমস্ত মানুষের হিসাব হবে তিন ভাগে। কয় ভাগে ভাই? তিন ভাগে। এক দল যারা মানুষ আছে, যারা ঈমান আনে নাই, আল্লাহকে মানে নাই কোনোদিনও, তাদেরকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জাহান্নামে দিবেন। কোথায় দিবেন? এক দল যাবে কোথায় বিনা হিসাবে? জাহান্নামে, যাদের কোনো ঈমান টিমান কোনো কিছু নাই, এক দল জাহান্নামে। আর এক দল যাবে যারা ভিআইপি মানের আমলওয়ালা, মুসলমান কিন্তু ভিআইপি আমলওয়ালা থাকে না, এরা হলো একদল আউলিয়া কেরাম, ওলিগণ, দরবেশগণ। আমাদের মধ্যে অনেক আল্লাহ থাকতে পারে। আমরা মনে করি কি ওলি মানে ওই এক জায়গায় মাজার খুলে বসে আছে, সকাল সন্ধ্যা হু হু জিকির করে, 10টা 13টা মুরিদ আছে, বড় ঝট আছে, গাঞ্জার পট আছে, এই মনে হয় আল্লাহর ওলি, এই মনে হয় পীর। এটা ভুল কথা। আল্লাহর ওলির গুণ দুইটা, কয়টা?
আল্লাহ কোরআনের মধ্যে বলেন ওয়াল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। যদি আপনাদের এই চরগোলগ্রামের মসজিদের মধ্যে যদি আপনারা দুইটা গুণ অর্জন করতে পারেন, সে আল্লাহর ওলি হয়ে যাবে। এক নাম্বার ওয়াল্লাযীনা আমানু, যে আল্লাহর প্রতি খাঁটি ঈমান আনে, বলে সুবহানাল্লাহ। দুই নাম্বার ওয়া কানু ইয়াত্তাকুন, আল্লাহর ভয়। আমি অধম গুনাহগার, আমার থেকে কত ভালো ভালো মানুষ মুরব্বিয়ান কেরাম এখানের মধ্যে বসা আছেন, এনারা কিন্তু আল্লাহর ওলি। হয়তো আমাদের এলাকায় থাকে, নামাজ কালাম পড়ে। আর আরেকটা ব্যাখ্যা নেন, এক নম্বর ঈমান থাকবে খাঁটি, দুই নম্বর ভয় করবে, তিন নম্বর যারা হারামের দিকে যায় না, নিজের শ্রম দিয়ে খায়, কামলা দিয়ে খায়, সরাসরি বলছি নিজের ঘাম করে খায়, এরা আল্লাহর কাছে আল্লাহর বন্ধু, আল্লাহর ওলি বলে সুবহানাল্লাহ। আল্লাহর ওলি খালি চরমোনাইয়ে বসে আছে নাকি? আল্লাহর ওলি খালি বসে চমক দরবারে, এগুলো আল্লাহর ওলি না। আল্লাহর ওলি হলো এই গুণটা। কেউ মনে কষ্ট পাইলেন নাকি? আল্লাহর ওলিদের বিরুদ্ধে না, কিন্তু গুণ কোনটা জানতে হবে। এজন্য তো আজকে সমাজের মধ্যে এমন অবস্থা, আজকে বিভিন্ন দরবারে গেলে দেখা যায় আল্লাহর কাছে আমরা নামাজ পড়ি, আমরা কি বলি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, হে আল্লাহ তুমি আমাদের রব, তাই তো নাকি? আরেকটা আয়াত বলি মাঝখানে, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই আয়াতের অর্থ কি জানেন তো? যে আল্লাহ আমরা আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য চাই। আপনি মসজিদে বললেন আল্লাহ আপনার গোলামি করি, আপনার সাহায্য চাই, আবার যখন দরবারে এই মাজারে যখন ওরস হয় কি হয়, ওখানে গিয়ে বললেন বাবা আমার কেউ নাই, তুমি যদি বাস্তা না দাও আমার জীবন শেষ। তাহলে এখানে বললেন তোমারই ইবাদত করি, তোমারই গোলামি করি, আবার ওখানে চাইলেন, তাহলে শিরিক হলো না? এই যে শিরিক, এই শিরিকের গুনাহ করলে আল্লাহ তাকে কোনোদিন মাফ করবেন না। বলেন নাউজুবিল্লাহ। শুধুমাত্র এই মাজারে চাওয়ার দ্বারা শিরিক হয় এমনটা না, আরো শিরিক আছে, কথা শিরিক। অনেকে আমরা বলি যদি সরকার আমাদেরকে চাকরি না দেয় আমরা না খেয়ে মারা যাবো, বলে নাউজুবিল্লাহ, এটাও শিরিক। যদি আজকে এই না হইতো তাহলে এই হইতো না, এটা শিরিক। আর সবকিছু কার হাতে বলেন তো? আমার কথা আপনারা বুঝতেছেন না আন্দাজে হাতে দিচ্ছেন? বুঝবেন, আমাকে প্রশ্ন করবেন যে হুজুর এটা বুঝি না, ধরাই দিবেন। কারণ এখানে এই জায়গাটা রসুলের জায়গা, সাহাবার জায়গা, ঠিক না? আলেম ওলামার জায়গা, যেমন তেমন জায়গা না বাবা এটা। আপনি যাকে মন তাকে বসাই দিবেন, যেমন তাই বলবে, এই দিন আর নাই, বুঝতে পারলেন? এজন্য আপনারা বিষয় দিবেন বা জানতে চাবেন। এই যে শিরিক, এক নম্বর কি বললাম? শিরিক ফিল কুদরত। কি বললাম ভাই? শিরিক ফিল কুদরত, মানে আল্লাহ তাআলার যে ক্ষমতা আছে ওই ক্ষমতা অন্য জনের কাছে সাব্যস্ত করা, এক নম্বর। সেদিন একটা ভিডিও দেখলাম, বাংলাদেশের মধ্যে একটা দরবার আছে মাইজ ভান্ডার, নাম শুনছেন? চট্টগ্রামে। তো কিছু স্কুলের যুবক ছেলে পেলে, আমাদের যুবক ভাইরাও, এনাদের দোষ নয়, এনাদের তো ভালো একটা মনোভাব আছে যে হুজুরের কাছে দোয়াটা নেব। উনি এক হুজুরের কাছে গেছে, এখন যে ভণ্ড তারও যে দাড়ি, যে হক্কানি হুজুর তারও সে দাড়ি, যে ভালো হুজুর তারও টুপি, যে ভণ্ড তারও এক টুপি। মানে আন-নাসু বিল লিবাস, পোশাকই সব একই পরিচয়, তাই না? আমি গত বছর আপনার তার আগের বছর বাইতুল মুকাররমে গেছিলাম ঘুরতে, তা আমাকে বলে হুজুর এই মসজিদে যত জুতা চুরি হয় সব শার্ট প্যান্ট আর টাই আলাদা চুরি করে। তে আমি বলছি এনারা কি কোনো কলেজের প্রফেসর নাকি? জীবনে সম্ভব তো না। এরা ওটা গেল। ওই চাচা আবার তাবলীগের এই টঙ্গিতে, এখন তো গ্যামজাম চলছে, আগে গেছিলাম, তো বলছে হুজুর এই দেশের হুজুররা সব খারাপ। হুজুররা, আমি বলছি খারাপ হুজুররা খারাপ, কথা বুঝছেন করতে কথা বলছি, হুজুররা খারাপ কারণ কি? বলছে এই যে হুজুররা মারামারি করে, গন্ডগোল করে। তাই আমি বললাম চাচা ওই যে বাইতুল মুকাররমে আপনি বললেন কি, উনি কিন্তু একজন প্রফেসর কুষ্টিয়ার কোন কলেজের, তো বলছে যে হুজুররা এই যে মারামারি করে তাহলে এ খারাপ সবাই খারাপ। তা আমি বললাম তাহলে যদি এই এটা রাখেন উদাহরণটা, এটা আমি বলি, আপনি যে বললেন যে এখানে চুরি করে, ডাকাতি করে, স্যান্ডেল চুরি করে সব শার্ট প্যান্ট টাই কোটালারা, তাহলে আমি যদি এখন বলি যে ওই টায়ালা চুরি করছে বলে সব টায়ালা চোর তাই হবে নাকি? কথা বলেন, ওই জুতাওয়ালা চোর সব জুতাওয়ালা চোর বললে হবে নাকি? একজন খারাপ হলে আরেকজন খারাপ কিন্তু বলা যায় না। কিন্তু আমাদের এই আলেমদের লেবাসটা এমন একটা লেবাস, চেনার কায়দা না, ঠিক না, কে ভালো কে খারাপ। এজন্য আল্লাহ রাসূল বলেন তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু লামাসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি রাসূলিল্লাহ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন আমি তো একদিন থাকবো না, ঠিক না? রাসূল তো থাকবে না। আল্লাহ রাসূল বলেন আমি একদিন থাকবো না, সাহাবায়ে কেরাম থাকবো না। তো আল্লাহ রাসূলকে একদিন প্রশ্ন করলেন সাহাবায়ে কেরাম যে আল্লাহ রাসূল আপনি থাকবেন না, আমরা থাকবো না, তা আপনার পরবর্তী যারা উম্মত আসবে তারা সঠিক পথে আছে বুঝবে কি হবে? প্রশ্ন আছে না নাই? তো আল্লাহ রাসূল বললেন আমি দুইটা জিনিস তোমাদের মধ্যে রেখে যাব, যদি এই দুইটা জিনিস তোমরা আঁকড়ায় ধরতে পারো, কোন ভণ্ড, কোন বেদাতি, কোন শিরিকওয়ালা, কোন ভণ্ড মাজার পূজারী তোমাদেরকে পথভ্রষ্ট করতে পারবে না। এক নম্বর আল্লাহর কোরআন, দুই নম্বর রাসূলের সুন্নাহ। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর আমাদেরকে কোরআনুল কারীম পড়তে জানতে হবে, কিন্তু আমাদের এই জায়গায় এখন আসল জায়গায় হাত চলে আসছে, তাই না? আমাদের কাউকে ছোট করার জন্য না, বড় কষ্টের বিষয়, দুঃখের বিষয়, আজকে আমরা দুনিয়ার সব পারলেও এখানে সবাই কোরআন শরীফ পড়া যায় না।